হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমার তরফ থেকে সকল বন্ধুদের জানাই শুভ জন্মাষ্টমী। তো Priyanka lifestyle-এ সকল বন্ধুদের welcome. তো আজ যেহেতু জন্মাষ্টমী, তো জন্মাষ্টমী উপলক্ষে আমি সারাদিন কি কি করি তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। তো খুব সকাল সকাল উঠেই আমি কিচেনে চলে এসেছি রান্না করতে, কারণ তোমাদের দাদাভাইয়ের আজ ডিউটি আছে, তো ডিউটিতে যাবে, সেই কারণে আমি সকালেই রান্না করছি। তো যেহেতু জন্মাষ্টমী তাই নিরামিষ রান্না করব, সয়াবিন করব আর উচ্ছে ভাজা করব আর শাক ভাজা করব। তো একদিকে যেহেতু চাল ধুয়ে দিয়ে মানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে সয়াবিনটাকে সিদ্ধ করে তারপরে সয়াবিনটাকে এখন ভাজা করে নিচ্ছি, আর এইদিকে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। তো কে কে কৃষ্ণ জন্মাষ্টমী করেছো তোমরা কমেন্টে জানিও। তো আমি দেখো এখন উচ্ছেটাকে ধুয়ে কেটে নিচ্ছি, আর ফার্স্টে আমি সব সবজিগুলো একটু ধুয়ে নিই, নাহলে একটু হাতে নোংরা লেগে যাবে। তো আর মর্নিংয়ে আমি মানে বাসি নাইটি চেঞ্জ করে কোনো রকমে ঘরটা ঝাড় দিয়ে এসে সকাল সকালে রান্না বসিয়ে দিয়েছি। আর দেখো এদিকে আমার সয়াবিন ভাজা হয়ে গেছে, সয়াবিনটাকে তুলে নিয়েছি, আর শাকটাকে কাটা হয়ে গেছে, সেটাকে এখন আমি থালায় উঠিয়ে নিচ্ছি। আর ওইদিকে আমি আলু কষাতে দিয়ে দিয়েছি। তো দেখো আলুর মধ্যে আমি এখন লঙ্কাটা দিয়ে দিচ্ছি, কারণ তেলের উপরে যখন লঙ্কাটা দিই না তখন একদম লঙ্কা ঝাঁঝ ওঠে। আর পাপান যেহেতু ঘুমিয়ে আছে, ওর কাশি এসে যাবে, তাই আমি তেলের উপরে আর লঙ্কা দিই না। তো আমি সবজির মধ্যে দিলে ওই ঝাঁঝটা ওঠে না। তো দেখো এখন একটু কষিয়ে নিলাম, নেওয়ার পরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপরে হলুদ দিয়ে দিয়েছি, দেওয়ার পরে একটু কষিয়ে তারপরে জল ঢেলে দিয়েছি। আর যেহেতু জলটা এখন টকবক করে ফুটছে তাই আমি থালা দিয়ে ঢেকে দিলাম। আর এইদিকে আমি উচ্ছে ভাজাটা করে নেব।
এই দুষ্টু, এই দুষ্টু।
এবার হচ্ছে
ও পাপা।
কিস নেবে না পাপা। এই যে চলে গেল পাপা, পাপা ডিউটিতে চলে যাচ্ছে কিন্তু।
টাটা। এই যে, এই যে বাবু।
এই দেখো,
Tata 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 tata.
tata করে দাও পাপাকে। বলে কি যেন। চলে যাচ্ছে পাপা, দেখো ডিউটিতে চলে গেল। এবার তুমি সারাদিন একা একা থাকবে। এই জায়গাতে ছবি ভালো আসছে, টাটা করো। ওই দেখো পাপা চলে গেল,
আইসো আইসো আইসো
রাগ দেখাচ্ছে,
আইসো।
চলে যাচ্ছে পাপা।
তো দেখো রান্নাবান্না করে তারপর তোমাদের দাদা ভাইয়ের খাবারটা রেডি করে দিয়েছি, এখন ডিউটিতে চলে গেলে, তোমরা তো দেখতেই পেলে। তো তারপর চলে আসলাম রুমে। আর দেখো পাপানকে ধরার কোলে নেওয়ার মতো কেউ ছিল না, তাই পাপানকে আমি সানেই বসে দিয়েছি। তারপরে এখন আমি নিচের বিছানাটাকে ক্লিন করে নিচ্ছি। আর দেখো মানে আমি বালিশগুলো দিয়ে রাখি কিসের জন্য, ও বসে বসে খেলতে খেলতে পড়ে, ও বসা শিখে গেছে, তাও আমি বালিশগুলো দিয়ে রাখি। মানে বিছানাটা খুব বেশি বড় নয়, তাই মানে মানে এইদিক ওদিকে চলে যায়, তো বালিশগুলো থাকলে একটু যেতে লেট হবে। তারপরে তোমার যদি পড়েও যায় তাহলে সানে গুঁতো খাওয়ার ভয় আছে, মানে দেওয়ালে লেগে যাবে, মাথায় চোট পাবে, তাই বালিশগুলো দিয়ে রাখি। তারপর দেখো 10টা বেজে গেছে এইসব করতে করতেই। আর হচ্ছে যেহেতু স্নানের টাইম হয়ে গেছে পাপানের, তাই আমি তেল টেল মালিশ করে দিয়ে তারপর এখন স্নান করাতে নিয়ে আসলাম আমার ছোট্ট গোপালটাকে। তো দেখো এখন হচ্ছে ঘুম পাড়িয়ে দেব, দিয়ে তারপরে ওকে আমি, আর দেখো ঘুমিয়ে গেছে, যেহেতু ঘুমিয়ে গেছে এখন পাপান। আর আগে পরে আমার গোপালটাকে যেহেতু আমি গোপাল সাজিয়েছি, তো আজকের দিনে সাজাবো না তাই কখন হয় বলো, তাই আমি আজও সাজাতে বসে গেছি। আর যেহেতু জেগে থাকলে এই মানে সাজানো যাবে না, তাই ঘুমিয়ে পড়েছে, এখন আমি সাজিয়ে দিচ্ছি। আর এখন যেহেতু ঘুমিয়েছে তো এখনই দেওয়াটাই ঠিক, কারণ আবার কখন না কখন ঘুমাবে। যেহেতু সাজানো থাকলে আমি যখন তখন ওকে মানে ড্রেসগুলো পরিয়ে মানে বাদবাকি কাজগুলো করতে পারবো। তাই এখন আমি ওকে দিয়ে দিলাম, সাজিয়ে দিলাম, দিয়ে এখন ওকে আমি শুইয়ে দেবো, মানে ঘুম পাড়িয়ে। আর দেখো একটু নড়া পড়েছে তো একদম উঠে যাচ্ছিলো, তখন আমি আবার জড়িয়ে ধরে মানে শুয়ে একটু মাথা নিচু করে শোয়ার মতন করে রইলাম, ও ঘুমিয়ে গেল। তারপর দেখো খাটের এখন এই বেড মানে এই বিছানাটা ক্লিন করছি। তো তারপরে ঘরটাকে ঝাড় দেবো, যেহেতু একবার মর্নিংয়ে মানে ঘর ঝাড় দিয়েছি, কারণ আমি মনে করি যে খুব মানে সকালে উঠেই আগে ফার্স্টে ঘরটা ঝাড় দিয়ে তারপরে মানে টাইম পেলে তো মুছি, আর যদি টাইম না পাই তাহলে ঘরে মানে চৌকাঠগুলোতে মানে ঘরের সামনে সামনে জল ছিটিয়ে দিই, কারণ এগুলো জল ছেটাতে হয়। আর তোমরা তো দেখলেই জামা কাপড়গুলো মানে কত জামা করছে, কদিন ধরে মানে খুব বৃষ্টি হচ্ছে, তো তাই জামা কাপড়গুলো শুকাচ্ছিলো না, তাই তোমাদের দেখালাম। আর পাপানেরগুলো আমরা রুমে রেখেছি আর আমাদেরগুলো সিঁড়িতে রেখেছি, কারণ এত জামা কাপড় কোথায় মেলবো। তো তারপরে দেখো তখন তো রান্না করেছি আর পাপান উঠে গেছে, তো আর রান্নাঘরটা ক্লিন করতে পারিনি, তো তখন করে নিলাম। নেওয়ার পরে এখন
দেখো বন্ধুরা, এখনও স্নান করিনি, তো বেলা বেজে গেছে 12টা। দেখো আমার পাপান উঠে পড়েছে, আমার গপু উঠে পড়েছে। এই যে পাপা, তাকাও একটু, এই দিকটাতে তাকাও তো একটু, দেখি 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 দেখি। ও শোনো, ও শোনো, কি হয়েছে মাম্মা মাম্মা?
দেখো তারপরে পাপান ঘুম থেকে উঠে গেছে, আর ওকে নিয়ে মানে যাই হোক ওকে খাওয়ানো দাওয়ানো এসব করতে করতে এখন বেজে গেছে 2টো। আর তোমাদের 2টোর সময় তোমাদের দাদাভাই ডিউটি থেকে এসছে। আর আমি পুজোর কিছু থালা বাসন ধুয়ে রেখেছিলাম আগে, আর এইগুলো আর রাখা হয়নি, তো এখন এগুলো ধুয়ে নিচ্ছি। নেওয়ার পরে তারপরে মানে এখন আমি তালের বড়া করব, তারপরে মানে গোপালের জন্য তালের বড়া করব, যেহেতু তালের বড়া খেতে পছন্দ করে গোপাল। আর সুজি করব আর লুচি করব, কারণ এর থেকে বেশি করা আর আমার সম্ভব নয়, কারণ ছোটো বাচ্চা নিয়ে, তাই সারা দিন লেগে গেছে এইটুকু করতেই। তো ফার্স্টে ভেবেছিলাম যে ওভেনটাকে ঘরের সামনে বের করে নেব, তো ওইখানে ভালো হবে, নড়াচড়া করতে বানাতে সুবিধা হবে, কিন্তু ওইখানে হাওয়া ছিল বলে ওইখানে আর করলাম না, তো রুমেই চলে এসেছি। তো আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাই মানে আমি কি তালের বড়াটা ভাজা করছিলাম, আর ও এসে তখন নাড়ছিল যে তাহলে বলবে সবাই যে না আমি করে দিচ্ছি তোমাকে, তাই ও নিজেও করছিল। তো হয়ে গেছে এখন আমার বানানো। আর সব কিছু আর মানে ভিডিও শ্যুট করলাম না, কারণ নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এখন দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। আর এই যে আসনটা, এটা কিছুদিন আগে আমি কিনেছি, আর এই মালাটাও কিনে নিয়ে এসেছি। তো আজকে ঠাকুরটাকে পরিয়ে দিলাম, এই কদিন আর পরানো হয়েছিল না। আর সব ঠাকুরগুলো উঠিয়েছিলাম, ধুয়ে মুছে মানে স্নান করিয়েছি, তো ঠাকুরগুলোকে এখন আবার মুছে বসিয়ে দিলাম। আর এদিকে ফল টলগুলো কাটা হয়ে গেছে। তো আমার পুজোর সব জিনিস রেডি হয়ে গেছে। আর এইখানে দেখো খাটের উপরে পাপান বসে রয়েছে, ওর হাত দেখা যাচ্ছিলো। তারপরে এগুলো রেডি করে রেখে তারপরে আমি আমার পাপানকে সাজিয়েছি, মানে আমার ছোট্ট গোপালটাকে সাজিয়েছি, আর আমার পাশে দেখো বসিয়ে দিয়েছি। তারপরে এখন আমি পুজো করছি। আর এইদিকে সব কিছু যেহেতু আয়োজন করছে, এইগুলো তো আমার গোপাল খেতে পারবে না, তাই ওকে আমি সুজিটাই দেব। তো সুজি দিয়ে ও নিজের ইচ্ছা মতন খাবে। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যদি আমার ভিডিওটি যদি ভালো লাগে তবে তাহলে তোমরা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার গোপালটাকে কেমন লাগছে সেটাও কমেন্টে জানিও। তো এরপরে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা, বাই বাই।